শনিবার কাকভোর থেকে হেভি শেলিং চলছে জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ অংশে। জম্মুর শম্ভু মন্দিরে পাক গোলা এসে পড়েছে। পাকিস্তানের হামলায় মৃত্যু হয়েছে রাজৌরির উচ্চপদস্থ সরকারি আধিকারিক সহ তিনজনের। পাক সংবাদ মাধ্যমের দাবি, ভারত হামলা চালিয়েছে পাকিস্তানে। তিনটি পাকিস্তানি এয়ারবেসে ভারতের মিসাইল পড়েছে। তার মধ্যে রয়েছে রাওয়ালপিন্ডির নূর খান, সিন্ধ প্রদেশের সুক্কুর, চাকওয়ালের মুরিদ এয়ারবেস। সকাল 10:30টার পর বিদেশ মন্ত্রক সেনার সাংবাদিক বৈঠক শুরু হয়েছে। বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং রয়েছেন। কর্নেল সোফিয়া জানিয়েছেন, পাকিস্তানের রফিকি, মুরিদ, চাকলা এবং রহিম ইয়ার খানে পাক সেনার এয়ারবেসে আকাশপথে ভারত হামলা চালিয়েছে। এছাড়া সুক্কুর এবং চুনিয়ার পাক সেনাঘাঁটি, পসরুর এবং শিয়ালকোটের বিমান ঘাঁটিতেও হামলা হয়েছে। ভারতের পশ্চিম সীমান্তে সেনা মোতায়েন বৃদ্ধি করছে পাকিস্তান। শনিবার এমনটাই জানিয়েছে ভারতীয় সেনা। সাংবাদিক বৈঠকে বলা হয়েছে, দেখা গিয়েছে পাকিস্তান সেনা তাদের সৈন্যদের সামনের দিকে এগিয়ে আনছে, এতে তাদের আক্রমণাত্মক অভিপ্রায় প্রকাশ পাচ্ছে। শনিবার কাকভোর থেকে হেভি শেলিং চলছে জম্মু ও কাশ্মীরের বিস্তীর্ণ অংশে।